কলকাতা পুলিশ যদি জিজ্ঞাসাবাদ করার জন্য, তদন্ত করার জন্য যদি ডাকে, অবশ্যই নওশাদ সিদ্দিকী আসবে। কিন্তু একটা কথা বলি, যে বাবু এই ধরনের কথা বলছেন না, যারাই খুন করেছেন, যারা অপরাধী, সব এই বাবুর আশেপাশে ঘুরত। এই মোফাজ্জেল বলো, এই মানে আরও যারা আর কি ধরা পড়েছে, কেউ না কেউ ওর হাত দিয়ে ঝান্ডা ধরেছে, নাই ও একই স্টেজে প্রোগ্রাম করেছে।
উনি তো অস্বীকার করছে যে আমাদের দলের কেউ না, সব আইএসএফ থেকে পরিকল্পনা করে এসে আমাদের দল কর্মীকে মার্ডার করেছে।
এই এটা তো অস্বীকার করবেন উনি। আমরা জানি সাধারণভাবে যে কাক কাকের মাংস মাংস খায় না, কিন্তু তৃণমূল কংগ্রেস এমন হায়নার দল হয়ে গেছে বর্তমান পরিস্থিতিতে, তৃণমূল তৃণমূলের মাংস খেয়ে নিচ্ছে, এরকম একটা পরিস্থিতি। আজকের আইএসএফকে ব্যাকফুটে ফেলে দেওয়ার জন্য শওকাতবাবু বলছিল যে নওশাদ সিদ্দিকের মদতে এই খুন হয়েছে, আর যখন একটা একটা উইকেট যখন ধরা পড়ছে তখন এই শওকাতবাবুদের মুখ চুপ হয়ে গেছে। তিনি বলতে বাধ্য হয়েছেন যে দল না দেখে, কালার না দেখে যারা অপরাধী তাদেরকে শাস্তা দেন। এই যে আমরা সবসময় বলি, আমাদের বিধায়ক সবসময় বলি যে তৃণমূল কংগ্রেস সাপ হয়ে কামড়ায় আর ওঝা হয়ে বাঁচানোর চেষ্টা করে, তার জ্বলন্ত প্রমাণ এই শওকাতবাবুর মুখে আমি শুনলাম।
দু একদিন আগে দেখলাম কলকাতায় একটা মুখ্যমন্ত্রী একটা সভা করেছে যে বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে বাইরে, তার জন্য। সেখানে দেখেছি ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী তিনি উপস্থিত ছিলেন এবং তার মাথায় টুপি না থাকার কারণে ফেসবুকে দেখছি সমালোচনার ঝড় উঠছে। এ বিষয়ে আপনি কী বলবেন?
দেখুন, ধর্মীয় আবেগকে আমি কোনো মন্তব্য করব না কো, কেননা ধর্মীয় আবেগ টুপি তিনি পরেছিলেন কি ছিলেন না এটা আমি জানি না কো, কিন্তু যে প্রোগ্রামটা করেছেন, বাঙালিদের অসম্মান হচ্ছে, বাঙালিদের বিদেশি বলা হচ্ছে, তার জন্য যে প্রতিবাদটা তিনি করেছেন, সর্বপ্রথম আমি এই প্রতিবাদকে সাপোর্ট করি। এবং সাথে সাথে এটাও জানিয়ে রাখি যে আমার রাজ্যের মাননীয় আপনি যে আজকের নয় নয় করে দু হাজার এগারো থেকে দু হাজার এই পঁচিশ সাল প্রায় চোদ্দো বছর আপনি যে রাজত্ব চালাচ্ছেন, আপনার বাংলার মাসিহাত আপনার হাতে দিয়েছেন, আপনি যে কর্মস্থলের কথা বলেছিলেন, আপনি যে কলকারখানার কথা বলেছিলেন, আপনি যে আনএডেড মাদ্রাসা অনুমোদনের কথা বলেছিলেন, যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন, সেটা কি একটা পূরণ করেছেন? তাই তো আজকের বাঙালিদের অন্য অন্য রাজ্যে গিয়ে তাদের কর্মরত জীবনে কাটাতে হচ্ছে, তাই সেখানে গিয়ে তারা আক্রান্ত হচ্ছে। আমি মাননীয়াকে বলবো, অবিলম্বে রাজ্যে কর্মস্থল বাড়ানোর জন্য মানুষের হাতে কাজ পাইয়ে দেওয়া, মানুষের রুজি রোজগারের ব্যবস্থা করে দিলে আর দেখবে বাংলার মানুষকে অন্য রাজ্যে গিয়ে অসম্মান হতে হবে না। আর অসম্মান করছে কারা? বিজেপিরা। আর এখানে প্রতিবাদ করছে কারা? তৃণমূলরা, যারা মুদ্রার এপিট আর ওপিট, যাদের দুজনেরই টিকি বাঁধা আছে নাগপুরে। এরা সবসময় নাটক ভঙ্গিতে জনগণের ভুল বুঝিয়ে জনগণের ভোট নিয়ে নিজেদের মসনদটাকে দখল করার জন্য টেন্ডেন্সি নিয়ে চলাফেরা করে।
আইএসএফ দলের যিনি মেন ভূমিকা পীরজাদা আব্বাস সিদ্দিকী, কালকে একটা ভিডিও দেখছিলাম, তিনি বলছে যে ছাব্বিশে আবার ভাঙড়ে নওশাদ জিতবে। আপনি একটা আইএসএফ একটা সাধারণ একটা কর্মী হয়ে আপনার মনে কী হয় যে ছাব্বিশে আবার আইএসএফ থাকবে ভাঙড়ে?
ভাঙড়ের ছোট্ট বাচ্চা যে নওশাদকে চেনে, যে আইএসএফকে চেনে, যে সরকারদের চেনে, এমন কোনো বাচ্চা জিজ্ঞাসা করো বলে দেবে যে এইখানে কে জিতবে। কেননা আমরা আমাদের গায়ে বিশাল কিছু হীরা জহর নেই যে লোক আসবে আর আমরা ছুঁড়ে ছুঁড়ে দেবো, কিন্তু মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর টেন্ডেন্সি আইএসএফ দেখিয়েছে। এই যে দু হাজার ছয় সাল থেকে মানুষ যে ভোট দিতে পারতো না ভাঙড় বিধানসভায়, সেই ভোট দেওয়ার মতন জায়গা করে দিয়েছে আইএসএফ। তাই ভাঙড়ের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে লড়াই আমরা লড়ছি, সেই লড়াইয়ের নেতা হচ্ছে নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী যে ভোটটা একুশ সালে পেয়েছিলেন, আমরা কনফিডেন্সের সঙ্গে বলতে পারি সেই ভোটটা অনেক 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 বেড়ে গিয়ে সেই লিটে ভাঙড় বিধানসভা থেকে আবারও পুনরায় আইএসএফ জিতবে।
বন্ধ করতে বেশি নেওয়া ঠিক না।
ছিল না, তিনি মারা গিয়েছেন। এই মারা যাওয়ার পিছনে তানারই বড় নেতা, তিনি জানাকে দাদা বলতেন, ভাঙড়ে তিনি দাদা বলে মানতেন, এই সরকার সাহেব আইএসএফ এর দিকে এই কেসটা ঠেলে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু মহান সৃষ্টিকর্তা কারো না কারো মুখ দিয়ে বলিয়ে নিয়েছেন। তারা নিজেরই ভাই বলেছেন, দাবি করেছেন পরিবারের লোক যে এই খুন আইএসএফ বা অন্য কোনো দল করেনি কো, এই খুনটা করেছে শাসক দলের পক্ষ থেকে। আমি অনেক ধন্যবাদ জানাই যিনি এ কথা বলেছেন সত্যি কথা বলার জন্য। আর যারা এই খুন করেছেন, যারা অপরাধী, সঠিকভাবে তদন্ত করে আইনি প্রক্রিয়ায় তানাদের সাজা দেওয়ার জন্য আমি অনুরোধ করছি।
আপনারই পাশেই রাজ্জাক খান বলে টিএমসির একটা দাপটে নেতা, তিনি মানে মার্ডার হয়ে গেছে, এ বিষয়ে আপনি কী বলবেন?
দেখেন, আমি কে দাপটে আর কে এ আমি ওইসব বুঝি না কো। আমি জানি রাজনীতি স্তরে মানুষের মানুষ হচ্ছে শেষ কথা বলে, মানুষের রাজনীতি ধর্মে মানুষ হচ্ছে বড় দেবতা, মানুষ ওনাকে প্রত্যাখ্যান করে রেখেছে। তৃণমূল কংগ্রেসের কাছে তিনি দাপটে হতে পারে, আমাদের কাছে কোনো দাপটে বা কোনো কিছুই ছিল না কো। তিনি খুন হয়েছেন, এটা আমাদের কাছে কোনো দুঃখজনক ঘটনা, কেননা তার জন্য আমরা বেদনাদায়ক হয়ে আছি। কেননা রাজ্জাক খান আমাদের সঙ্গে আমার অঞ্চলে চালতাবেড়ে জিপি অফিসে বা বোলাকে বা বাজারে যেখানেই দেখা হতো আমার সঙ্গে কথা বলতো, আমিও তার সঙ্গে কথা বলতাম। রিসেন্ট আমার বুথে তিনি একটা টেন্ডার ধরে কাজও করেছেন। আমাদের সঙ্গে তেমন কোনো গভীর খারাপ সম্পর্ক।